বর্তমান জন্মের নিরিখে, অর্থাৎ বর্তমান জীবনে থাকা অবস্থায় আমরা যদি জন্মান্তরকে মেনে নিই, তবে অবশ্যই আমাদের পূর্বজন্মের কথা স্বীকার করতেই হয়। আর এই পূর্বজন্মের স্মৃতি অত্যন্ত মূল্যবান। আগের জন্মে আমি কি কি করেছি, কি ভালো করেছি, কি মন্দ করেছি, এগুলো যদি আমার মনে থাকে তাহলে এই একই ভুলের পুনরাবৃত্তি আর হবে না। কিন্তু সত্যিই কি পূর্বজন্মের এই স্মৃতি ফিরিয়ে আনা সম্ভব? এই প্রসঙ্গে যোগীবর শ্রী শঙ্কর ভারতীজি যা বলেছেন তা আপনাদের কাছে আজকের আলোচনায় উপস্থাপিত করব। যোগীবর শঙ্কর ভারতীজি বলছেন যে জীবন এক সতত প্রবাহ, মৃত্যু আমাদের সামনে এক নতুন দিগন্তের দ্বার খুলে দেয়। অবশ্য তখনই এটা সম্ভব যখন আমরা সচেতন অবস্থায় মরব, জ্ঞাতসারে মরব, অন্যথায় এটা সম্ভব নয়। শরীরকে আমি ছেড়ে যাচ্ছি, সংসার আমার থেকে আলাদা হয়ে যাচ্ছে, অচেতনতা বা মূর্ছার ফলে এটা আমরা বুঝতে পারি না। তখনই আমরা একমাত্র এগুলো বুঝতে পারবো যখন আমরা মৃত্যুর সময় চেতনার মধ্যেই থাকতে পারবো। যে যোগী পুরুষেরা এই বিদ্যা আয়ত্ত করতে পেরেছেন, জীবন মৃত্যু তাদের কাছে শুধুমাত্র একটা প্রকৃতির খেলা। বাস্তবে জন্ম আর মৃত্যু একই দরজার দুটো ভাগ। প্রথম ভাগ দিয়ে প্রবেশ করার অর্থ হলো মৃত্যু, আর দ্বিতীয় ভাগ দিয়ে বেরিয়ে আসাটাই জন্ম। শঙ্কর ভারতীজি বলছেন যে যখন আমরা কোনো শরীর থেকে বেরিয়ে যাই তখনই মৃত্যু ঘটে, আর যখন কোনো শরীরে প্রবেশ করি তখন সেটা জন্ম। তাই মৃত্যু হলো নিগম, জন্ম হলো আগম। আধ্যাত্মিক দৃষ্টি থেকে নিগমের অর্থ হলো যোগ, আর আগমের অর্থ হলো তন্ত্র। সচেতন অবস্থায় মৃত্যু হবে, এই কলাবিদ্যার শিক্ষা দেয় যোগ, আর সচেতন অবস্থায় জন্ম হবে, এই কলাবিদ্যা শেখায় তন্ত্র।
যেমন যোগ আর তন্ত্রে কোনো ভেদ নেই, তেমনি জন্ম আর মৃত্যুতেও কোনো ভেদ নেই। দুটোর প্রক্রিয়া একই। যদি আমি সচেতনভাবে মারা যাই তবে নিঃসন্দেহে আমার জন্ম সচেতনভাবেই হবে। তখন আগের জন্মের সব কথাই আমার মনে থাকবে। আর একথা তো আমাদের স্বীকার করতেই হয় যে পূর্বজন্মের স্মৃতি অত্যন্ত মূল্যবান, কারণ আগের জন্মে আমি কি কি করেছি, কি ভালো করেছি, কি মন্দ করেছি, এগুলো যদি আমাদের বা আমার মনে থাকে তাহলে একই ভুলের পুনরাবৃত্তি আর হবে না। কারণ তার মধ্যে নতুন রস, নতুন আকর্ষণ কিছুই তো আর অবশিষ্ট থাকবে না। যে কথা বা জিনিস বারবার আবর্তিত হতে থাকে তার প্রতি আকর্ষণও ধীরে ধীরে কমে যায়। সেটাকে আবার পাবার জন্য উৎসাহেরও পরিসমাপ্তি ঘটে। শঙ্কর ভারতীজি বলে চললেন যে হুঁশ, জ্ঞান ও চেতনার মধ্যে থাকার জন্য অভ্যাসের আবশ্যকতা রয়েছে, আর এই অভ্যাস ধ্যানের মাধ্যমেই সম্ভব। ধ্যানমগ্ন অবস্থায় আমরা মৃত্যু স্থিতিকে অনুভব করতে পারি। ধ্যানের অর্থ হল চেতনার অবস্থায় থেকেই অবচেতনের মধ্যে প্রবেশ করা। যোগশাস্ত্রে দুটো শব্দ খুবই গুরুত্বপূর্ণ। প্রথম হলো বৈরাগ্য আর দ্বিতীয় হলো অভ্যাস। প্রতি পদে প্রতি ক্ষণে মৃত্যুর চিন্তা করাটাই বৈরাগ্য, আর ধ্যানমগ্ন অবস্থায় চেতনাযুক্ত থেকে অচেতনে প্রবেশ করার প্রয়াসই হলো অভ্যাস। যারা সারা জীবন ধরে বৈরাগ্য আর অভ্যাসের সাধনা করে যান তারাই মৃত্যুর সময় সচেতন অবস্থায় থাকতে পারবেন। তাদের হুঁশ এবং জ্ঞান দুটোই স্বাভাবিক থাকবে। তারাই পূর্বজন্মের স্মৃতিকে এই জন্মে ফিরিয়ে আনতে পারবেন। শঙ্কর ভারতী বললেন যে একদিকে জন্ম, অন্যদিকে মৃত্যু, আর তার মাঝখানে জীবন। এই তিনটে ঘটনাই অতি গুরুত্বপূর্ণ। জন্ম হলো অতীত, মৃত্যু হলো ভবিষ্যৎ, আর বর্তমান হলো এই জীবন। কিন্তু প্রকৃতপক্ষে এই তিনটি বিষয়েই আমরা অজ্ঞ। প্রথম ঘটনা ঘটে গেছে, দ্বিতীয় ঘটনা ভবিষ্যতে ঘটবে, কিন্তু তৃতীয় ঘটনা ঘটেই চলেছে। শরীর ছিল, শরীর আছে, কিন্তু বিনষ্ট হয়ে যাবে। আর আত্মা, সেই আত্মা কিন্তু অবিনশ্বর, তার মৃত্যুও নেই, বিনাশও নেই। তাই ধ্যান, সচেতন ধ্যান, বৈরাগ্যের সঙ্গে ধ্যান, ক্রমান্বয়ে অভ্যাস মৃত্যুকালীন সময়ে আমাদের সচেতন থাকতে সাহায্য করবে। আর আমরা পূর্বজন্মের স্মৃতি পরজন্মে গিয়েও বাঁচিয়ে তুলতে পারবো। আমরা ধীরে ধীরে মুক্তির দিকে এগিয়ে যেতে থাকব। এই পর্যন্ত বলে থামলেন শঙ্কর ভারতীজি। সুতরাং বন্ধুরা, আজকের আলোচনায় যে একটি বিশেষ বিষয় আপনাদের সামনে উপস্থাপিত করলাম, সেই বিষয় যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, কমেন্ট বক্সে আপনার মতামত জানান, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।